দেখুন, একজন কেন্দ্রীয় মন্ত্রী তিনি তার এক্স হ্যান্ডেলে লিখছেন, মাননীয়ার অপশাসনে রাজ্য অন্ধকারে, জনগণও অন্ধকারে। আমাদের ব্যর্থ মুখ্যমন্ত্রী তাই অন্ধকারকেই নিজের কাজ হাসিল করার জন্য বেছে নেন। বাংলার জনগণ জানতে চাইছে, সোমবার সন্ধ্যায় 7টা থেকে 7:30 পর্যন্ত অভিজাত ITC সোনার হোটেলে তিনি কার সঙ্গে গোপনে সাক্ষাৎ সেরে এলেন। নিচে আবার তিনি লিখছেন, অতি গোপনীয়তায় নিজের পাইলট ছাড়াই নজর এড়িয়ে কার সঙ্গে মিটিং করলেন। চুপি চুপি শুধুমাত্র ওখানে মিটিং করছেন তাই নয়, এখন শুনছি আরও অনেক জায়গায় চুপি চুপি মিটিং করছেন। ইভেন রাজ্যের অভ্যন্তরেও কোথাও নাকি কোথায় কি তার অনেক সিকিউরিটি আছে, সুরক্ষা বলয় ছাড়াই অনেক জায়গায় তিনি গিয়ে মিটিং করে আসছেন।
মমতা বন্দ্যোপাধ্যায়
শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে।
বিস্ফোরক কথা বলছেন, নিরাপত্তা
দেখবেন অনেকের এক্স হ্যান্ডেলে সেগুলো পোস্টও করা আছে, আমি নামের মধ্যে আর যাচ্ছি না। এক কেন্দ্রীয় মন্ত্রীর এক্স হ্যান্ডেলে সেটা পোস্ট করা আছে, আপনি যদি চান আমি এক্স হ্যান্ডেলে দেখিয়ে দিতে পারি। যখন ওই চুপি চুপি বলে আসেন যে দেখবেন আমি যাতে গ্রেপ্তার না হয়, দেখবেন যাতে আমার আশেপাশের লোকজন, বিশেষ করে বাড়ির লোকজন যাতে গ্রেপ্তার না হয়, তখন যখন এই কথাগুলো কানে ফুসফুস করে বলতে যান, তখন তো বলেন না যে আমি রেকর্ড করব। তখন তো আমরা উল্টে বলি যে আপনার যদি প্রশাসনিক সভা হয়, প্রশাসনিক মিটিং হয়, তাহলে কেন অফিসারদের সঙ্গে নিয়ে যান না?
মিটিং, হ্যাঁ হ্যাঁ।
তখন চুপি চুপি কথা হয় কেন? চুপি চুপি কথা, কানে কানে কথা। মমতা বন্দ্যোপাধ্যায়, হেমন্ত সরেন গ্রেপ্তার হয়, অরবিন্দ কেজরিওয়াল গ্রেপ্তার হয়, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এত কিছু প্রমাণ থাকা সত্ত্বেও কেন তিনি গ্রেপ্তার হন না? এ কি চুপি চুপি মিটিংয়ের রেজাল্ট? আমি জানতে চাই। গোপনীয়তার সঙ্গে মিটিং করতে যিনি এত বেশি পারদর্শী, সেই মুখ্যমন্ত্রী হঠাৎ করে কেন বলছেন আমার সব কিছু রেকর্ডিং করতে দিতে হবে? আশেপাশে ঘুরে বেড়াচ্ছে, তাকে কিছু একটা দিতে হবে বলে যা ইচ্ছা একটা নিয়ে মহাত বলে তাকে গছিয়ে দে। কালকে ও আমার পাশে বসেছিল, দুটো গান গেয়েছে, ঠিক আছে, কিছু একটা নিয়ে ধরে গছিয়ে দে বাবা। এই ডোল পলিটিক্স কতদিন চলবে?
একদিকে সংসদে কুকথার বন্যা, অপরদিকে দেখা যাচ্ছে বাংলা ভাগের নাকি চক্রান্ত চলছে। এই মুহূর্তে শাসক দল সেটা নিয়েই সুর চড়িয়েছে। আরও ইতিমধ্যে দেখা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি যাবেন কি যাবেন না তাই নিয়ে সবাই ভাবছিলেন, খবরও হচ্ছিল, হেডলাইনও ছিল। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি গেলেন নীতি আয়োগের মিটিংয়ে, তিনি বসবেন, মিটিং করবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সাথে নিয়ে গেলেন, তিনি হুঙ্কার দিয়ে গেলেন রেকর্ডিং করব, রেকর্ডিং করতে না দিলে প্রতিবাদ করব, প্রতিবাদ করতে না দিলে বেরিয়ে আসবো। সব দিকেই পথ খোলা রাখলেন। এবার কি বলে দাগবেন ফিরদৌস শামীমরা? আমার সঙ্গে রয়েছেন আইনজীবী Firdous Samim, কথা বলবো। বলছে যাবেন কি যাবেন না এটা নিয়ে জল্পনা চলছিল, গেলেন, যাবেন বলছেন, মিটিং করবেন, কিছু প্রতিবাদ করতে না দিলে ফিরে আসবেন, ব্যাক করবেন।
দেখুন, রাজ্যের উন্নয়নের প্রশ্নে মমতা বন্দ্যোপাধ্যায় কতটা সদর্থক সেটা আমরা দেখছি। সেটা কি, যেখানে রাজ্যের উন্নয়নের প্রশ্ন জড়িত সেখানে তিনি মিটিং করবেন কি করবেন না, কি রেকর্ড করতে দেবেন কি দেবেন না, এটার উপরে তিনি খুব জোর দিচ্ছেন, মানে রেকর্ড করতে তাকে যেতে হবে।
হ্যাঁ
আমরা তো বলছি যে তিনি যে বিভিন্ন সময় এই যে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেন, কোনো অফিসার থাকে না, তখন তিনি রেকর্ড করেন তো, তখন তিনি কি কি বলছেন তখন রেকর্ড করেন তো।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু রাজ্যের উন্নয়নের প্রশ্ন যখন আসে, রাজ্যের উন্নয়নের জন্য যখন তাকে লড়াই করতে হবে যেখানে, সেখানে তিনি বলছেন আমি রেকর্ড করতে না দিলে চলে আসবো। তখন
হেমন্ত সোরেনকে নিয়ে যাবেন, তার সাথে কথা হচ্ছে।
তিনি নীতি আয়োগের বৈঠক, নীতি আয়োগের কাজ কি,
হুম হুম হুম।
সেখানে গিয়ে রাজ্যের এই যে বলেন বঞ্চনার কথা, তা বঞ্চনার কথা তুলে ধরুন, অফিসারদের নিয়ে যান, তুলে ধরুন, যাকে ইচ্ছা নিয়ে যান।
অভিষেককে নিয়ে গেছে তো, হ্যাঁ
আমার প্রশ্ন অন্য জায়গায়, আমার প্রশ্ন হচ্ছে তিনি যে বলছেন যে রেকর্ড করতে না দিলে তিনি চলে আসবেন, আচ্ছা তিনি যখন ওই প্রশাসনিক সভার নামে, প্রশাসনিক মিটিংয়ের নামে 1-to-1 meeting করেন, তখন রেকর্ডিংটা অন রাখেন তো?
হ্যাঁ।
আমরা তো সেই রেকর্ডিংটা দেখতে চাই। দেখুন, একজন কেন্দ্রীয় মন্ত্রী তিনি তার এক্স হ্যান্ডেলে লিখছেন, মাননীয়ার অপশাসনে রাজ্য অন্ধকারে, জনগণও অন্ধকারে, আমাদের ব্যর্থ মুখ্যমন্ত্রী তাই অন্ধকারকেই নিজের কাজ হাসিল করার জন্য বেছে নেন। বাংলার জনগণ জানতে চাইছে, সোমবার সন্ধ্যায় 7টা থেকে 7:30 পর্যন্ত অভিজাত ITC সোনার হোটেলে তিনি কার সঙ্গে গোপনে সাক্ষাৎ সেরে এলেন। নিচে আবার তিনি লিখছেন, অতি গোপনীয়তায় নিজের পাইলট ছাড়াই নজর এড়িয়ে কার সঙ্গে মিটিং করলেন।
বিস্ফোরক অভিযোগ।
না, অভিযোগ নেই, এক্স হ্যান্ডেলে সামাজিক মাধ্যমে আপনি পেয়ে যাবেন। অভিযোগ কেন্দ্রীয় মন্ত্রী লিখছেন, এ তো আমি তো শুধুমাত্র একজন তাকে আমি কোনো একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের নেতা নই, তিনি কেন্দ্রীয় মন্ত্রী, তিনি তার এক্স হ্যান্ডেলে তিনি তার পরিচয়, এই যে এক্স হ্যান্ডেলে তিনি পরিচয় রেখেছেন, Union Minister of State for Education and Development of North Eastern Region, Government of India, তিনি লিখেছেন।
হ্যাঁ, শিক্ষা প্রতিমন্ত্রী। হ্যাঁ হ্যাঁ।
ফলে ইউনিয়ন মিনিস্টারের একটি এক্স হ্যান্ডেলের পোস্ট, সেখানে দেখা যাচ্ছে একদমই ডক্টর সুকান্ত মজুমদার তিনি লিখছেন, অতি গোপনীয়তার সঙ্গে মিটিংয়ের বিষয়ে তিনি লিখছেন।
সুকান্ত মজুমদার, ডক্টর
আমার কথা অত্যন্ত পরিষ্কার যে এই যে গোপনীয় মিটিং করতে করতে যিনি সিদ্ধহস্ত, কারণ ইউনিয়ন মিনিস্টার তিনি কেন এক্স হ্যান্ডেলে এই ধরনের কথা লিখবেন?
পাইলট ছাড়া, হ্যাঁ
নিশ্চিতভাবে তার কাছে তথ্য আছে।
ঠিক,
আমি বলছি ইয়েস, রেকর্ডিং করুন, ওই মিটিংগুলো রেকর্ডিং করুন,
যেটা ITC-তে হয়েছে।
যেটাতে আপনি ওই 1-to-1 meeting করেন IAS officer ছাড়া। এখানে কি বলছেন রাজ্যের মানুষ জানতে চায় যে কি এমন ম্যাজিক কথা বলে আসেন যার ফলে অরবিন্দ কেজরিওয়াল গ্রেপ্তার হয়, হেমন্ত সোরেন গ্রেপ্তার হয়, কিন্তু আপনার সেই 1-to-1 ম্যাজিকের জন্য আপনি আর গ্রেপ্তার হন না, এত প্রমাণ সত্ত্বেও।